কথা আসলে বলতে চাচ্ছি না, তবে একটি অভিযান পরিচালনা হওয়ার পরেই যে এখান থেকে আসলে কি ধরনের অস্ত্র বা কি ধরনের।
এই ইয়ে নজরুল, আমার কাছে একটা নতুন হেলমেট দিয়ে।
মাধ্যমে বা গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানতে পারি যে নেত্রকোনা সদরে কোথাও একটা জঙ্গি আস্তানা বা জঙ্গির প্রশিক্ষণের একটা কেন্দ্র রয়েছে, এরকম একটা প্রাথমিক তথ্য পাই। তার ভিত্তিতে আমরা অনেকদিন থেকে কাজ করি। কাজ করার ভিত্তিতে গতকালকে রাতে আমরা মোটামুটি কনফার্ম হই এই এলাকাটার, এবং তার ভিত্তিতে আমাদের যে সদর থানার পুলিশ সদস্যরা তারা অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে আপনারা জেনেছেন ইতিমধ্যে যে আমরা একটি বিদেশি পিস্তল, 17 রাউন্ড গুলি, তাজা গুলি, এর সাথে প্রশিক্ষণের বিভিন্ন সামগ্রী উদ্ধার করি, যেরকম আপনার খেলনা AK-47-এর মতো অস্ত্র, পিস্তল এবং রুমটা সাউন্ড প্রুফ, এরপরে হ্যান্ডকাপ, তারপরে ওয়াকি টকি এবং এরকম বিভিন্ন ধরনের এটা প্রশিক্ষণে যা যা লাগে প্রতিটা আইটেমই আমরা এখানে মোটামুটি পাই।
ওয়াকি টকি।
দেখলে মনে হয় যে এখানে কোনো প্রশিক্ষণ বা কোনো ধরনের কার্যক্রম চলমান ছিল
এরপরে।
না। এখন পর্যন্ত আমরা কোনো কাজ চলছে, আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাজ চলছে এবং আমরা ইতিমধ্যে বাংলাদেশের যে specialist unit, anti terrorism unit, তাদের খবর দিয়েছে, তারাও চলে আসতেছে এবং আমরা সবাই মিলে কাজ করে একটা আশানুরূপ সফল ফলাফল দেওয়ার আশা করছি।
এখানে।
না, ভিতরে আপাতত আমাদের একটা তল্লাশি প্রাথমিক তল্লাশি চলেছে, তখন পাওয়া যায়নি। তা যেহেতু বোম থাকার সম্ভাবনা আছে, আমরা বোম ডিসপোজাল ইউনিট সহ অন্যান্য ইউনিটকে খবর দিয়েছি, তারা আসার পর ফাইনালি আমরা আরও চেক ব্যাক করবো।
স্যার, পাইলেন কখন আর কখন থেকে অভিযানটা চালাচ্ছে?
মানে গতকালকে আমাদের তো অনেক আগে থেকে আমরা চেষ্টা করছি এবং গতকালকে আমরা ফাইনাল মোটামুটি নিশ্চিত হই, তার ভিত্তিতে আর কি আমরা অভিযান পরিচালনা করি সকালবেলা এবং আজকে এই তথ্যটা পাই আর কি। ধন্যবাদ।
কারণে কিন্তু আসলে তেমনভাবে কথা তারা বলতে চাচ্ছেন না। পরবর্তী সময়ে কিন্তু আসলে আমাদের সাথে তারা কথা বলবেন, এমনটা কিন্তু আসলে এখানকার।
গিয়েছিলাম আমরা, যেহেতু বোম ডিসপোজাল ইউনিট বা অন্য কোনো ইউনিট যারা স্পেশালিস্ট ইউনিট তারা আসে নাই, আমরাও ফাইনালি এটা চেক ব্যাক করি নাই। তারা আসার পরে ফাইনালি চেক ব্যাক করবো এবং আপনাদের যেটা বলেছিলাম প্রথম দিকে সেটাই এখনও আপডেট, যে একটি বিদেশি পিস্তল, 17 রাউন্ড গুলি, এটা হচ্ছে কি জেনুইন। এছাড়াও খেলনা পিস্তল, খেলনা AK-47, handcuff, তারপরে আপনার ওয়াকি টকি, এরকম আরও অনেক ধরনের মানে প্রশিক্ষণ সামগ্রী রয়েছে এবং ওই রুমটাকে সাউন্ড প্রুফ করার মতো যে বিষয় সেগুলো রয়েছে। তো আমরা ফাইনালি আপনাদেরকে বলতে পারবো এ আরও কী কী আছে না নাই সেটা ওই যে বোম ডিসপোজাল ইউনিট আসুক, ঢাকা থেকে স্পেশালিস্ট ইউনিট আসুক, আসার পরে আপনাদেরকে ফাইনাল আপডেট। এখানকার বাড়ি এলা ছিল মান্নান সাহেব, উনি ঢাকায় থাকেন, ওনাকে আসতে বলছি, ওনার সাথে কথা বলবো কাকে ভাড়া দিয়েছিল, তারা কে কোন কোন ব্যক্তি। আপনারা জানেন এরা তো বিভিন্ন ছদ্মনাম ধারণ করে, সুতরাং সেই নামগুলো আমরা এখন বলতে চাচ্ছি না। আমরা আরও ডিটেলস জেনে আপনাদেরকে বলতে পারবো। কোনো কানেকশন এখানে আছে কিনা আমরা এখনো বলতে পারবো না, কারণ আমরা এটা নিয়ে কাজ করছি। উনি সাবেক একজন ইউনিভার্সিটির শিক্ষক, যতটুকু জানি উনি ঢাকায় থাকেন।
এই ভাই, ভাই ভাই।